ইলন মাস্কের ট্রাম্প প্রশাসন থেকে সরে দাঁড়ানোর তথ্য নিশ্চিত করেছে হোয়াইট হাউস। বুধবার রাত থেকেই মাস্কের পদত্যাগের প্রক্রিয়া শুরু হবে বলে রয়টার্সকে নিশ্চিত করেছেন হোয়াইট হাউসের একজন কর্মকর্তা। তিনি জানান, ইলন মাস্ক প্রশাসন ছেড়ে যাচ্ছেন এবং রাত থেকেই এই প্রক্রিয়া শুরু হবে। ট্রাম্প ক্ষমতায় আসার পর সাউথ আফ্রিকায় জন্ম নেয়া এই প্রযুক্তি টাইকুনকে বিশেষ সরকারি কর্মীর মর্যাদা দেওয়া হয়েছিল, যার আওতায় মাস্ক একশো ত্রিশ দিন ফেডারেল সরকারে কাজ করার সুযোগ পান।
দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসার পর ইলন মাস্ককে প্রশাসনের কর্মী সংখ্যা ও খরচ কমানোর দায়িত্ব দিয়েছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওই দায়িত্বে টালমাটাল কয়েক মাস কাটানোর পর টেসলার প্রধান নির্বাহী বুধবার হোয়াইট হাউসের দেয়া দায়িত্ব ছাড়ার খবর দেন। হোয়াইট হাউসের একজন কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেন। রয়টার্সকে ওই কর্মকর্তা জানান, মাস্ক প্রশাসন ছেড়ে যাচ্ছেন এবং তার পদত্যাগের প্রক্রিয়া বুধবার রাতে শুরু হবে। ফেডারেল সরকারের বিশেষ কর্মকর্তা হিসেবে ইলন মাস্কের সরকারি দায়িত্বের মেয়াদ শেষ হওয়ার কথা তিরিশ মে। একশো তিরিশ দিনের ম্যান্ডেট নিয়ে দায়িত্বে আসেন মাস্ক। তবে ট্রাম্প প্রশাসন জানিয়েছে, ফেডারেল সরকার পুনর্গঠন এবং ব্যয় ও কর্মী কমাতে ডোজের প্রচেষ্টা অব্যাহত থাকবে। ডোনাল্ড ট্রাম্প ও ইলন মাস্কের নেতৃত্বাধীন ডোজ ফেডারেল সরকারের প্রায় দুইশো তিরিশ হাজারের বেসামরিক কর্মী বহরের বারো শতাংশ ছাঁটাই করতে পেরেছে বলে রয়টার্সের পর্যালোচনায় উঠে এসেছে। এর আগে গত মঙ্গলবার কংগ্রেসে রিপাবলিকান আইন প্রণেতাদের কর ও বাজেট সংক্রান্ত আইন প্রণয়নের তীব্র সমালোচনা করেন ইলন মাস্ক। ইলন মাস্কের রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে শুধু বিতর্ক নয়, প্রতিবাদও হয়েছে। মাস্কের প্রতি ট্রাম্প প্রশাসনের উপদেষ্টার দায়িত্ব ছেড়ে দিতে এবং টেসলার ব্যবস্থাপনায় আরও ঘনিষ্ঠভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন অনেক বিনিয়োগকারী। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।